নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি কুড়ি চৈত্র তেসরা এপ্রিল বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ কুড়ি চৈত্র, আজ তেসরা এপ্রিল বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ কুড়ি চৈত্র তেসরা এপ্রিল বৃহস্পতিবার, সূর্যোদয় পাঁচটা তেত্রিশ, সূর্যাস্ত পাঁচটা উনপঞ্চাশ, ষষ্ঠী রাত্রি তিনটে আঠেরো, রোহিণী নক্ষত্র দিবা বারোটা কুড়ি, আয়ুষ্মান যোগ দিবা সাতটা তিপ্পান্ন, পরে সৌভাগ্য যোগ শেষ রাত্রি পাঁচটা তেরো, কৈলবকরণ অপরাহ্ন চারটে ষোলো গতে তৈতিলকরণ, রাত্রি তিনটে আঠেরো গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ কুড়ি চৈত্র তেসরা এপ্রিল বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে বৃহস্পতি আর চন্দ্র। চন্দ্র প্রথমে রোহিণী নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে মৃগশিরা নক্ষত্রে, আর চন্দ্র চলে যাবে মিথুনে। আর আজকে মঙ্গল রাশি পরিবর্তন করেছে, মঙ্গল মিথুন থেকে প্রবেশ করবে কর্কটে। এছাড়া আজকের দিনে কেতু যথারীতি কন্যায়, আর শনি, রাহু, রবি, বুধ, শুক্র পাঁচটি গ্রহ অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজকের রাশিফল। আজকে কুড়ি চৈত্র তেসরা এপ্রিল দিনটা মীন রাশির জীবনে বিশেষ বিশেষ অস্থিরতার দিন যাবে, কেননা তাদের ধনের অধিপতি, ভাগ্যের অধিপতি মঙ্গল তাদের রাশির ঠিক ষষ্ঠ স্থানে নিচস্থ অবস্থায় চলে যাওয়ার ফলে তাদের ভাগ্যক্ষেত্রে নানা বাধা বিপত্তি আসবে এবং কর্মজীব আর্থিক দিক দিয়ে কিছুটা অর্থ খরচ হয়ে যেতে পারে, অর্থাৎ অর্থ তছরূপ হতে পারে। তাই যে কোনো সিদ্ধান্ত নেবার আগে বুঝে শুনে সিদ্ধান্ত নেওয়া দরকার আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি মঙ্গলের অশুভ স্থানে অবস্থান আপনার ক্ষেত্রে যেটা সবচেয়ে ভালো করবে তা হচ্ছে শত্রুনাশ। যে শত্রুরা দীর্ঘদিন ধরে আপনাকে নানাভাবে বিপদগ্রস্ত রেখেছে, মঙ্গল ষষ্ঠে অবস্থান করে আপনার শত্রু নাশ ঘটাবে। শত্রুদেরকে অবশ্যই দমন করবে মঙ্গল। মঙ্গলের আশীর্বাদে আপনার কর্ম সাফল্য, আর্থিক উন্নতি, একাধিক ক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি নিশ্চিত পাবেন আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি মানসিক অস্থিরতা, মানসিক টেনশন দূরে থাকবে। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক আপনার বন্ধুবান্ধব আপনার সঙ্গে শত্রুতা করতে পারে। বহু বন্ধুবান্ধব আপনার সঙ্গে মিত্রতার সম্পর্ক তৈরি করলেও এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে শত্রুতা করতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার রাশিতে এতগুলি গ্রহের অবস্থান, শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ সতর্ক থাকবেন। পেটের সমস্যা, মানসিক ডিস্টার্ব, মাথা ঘোরা, মাথার যন্ত্রণা, চোখের যন্ত্রণা আসতে পারে। সেদিক দিয়ে মীন রাশি সতর্ক করলাম। মীন রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে আপনার পিতা বা পিতৃস্থানীয় কারোর দ্বারা উপকৃত হবেন। তবে পিতার শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতেই হবে। আজকের দিনে আপনার স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা অস্থিরতা, কিছুটা অবিশ্বাস, কিছুটা উগ্র মানসিকতা আর ছুটেই পারে দাম্পত্য জীবনে। তাই দাম্পত্য কলহ আজকের দিনে ঘটবেই, এ কথা বলা যায়। এ কথা আরও বলবো যে আপনি যদি মীন রাশি হন আজকের দিনে আপনার এক বা একাধিক আত্মীয় স্বজন আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। আত্মীয় স্বজনদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি মানসিক ডিস্টার্ব, মানসিক কষ্ট দূরীভূত করতে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর, মহাদেব শিবলিঙ্গ, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতার ধূপ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এতে বাবা বিশ্বনাথ সন্তুষ্ট হবেন। স্বয়ং ভোলানাথ সন্তুষ্ট হলে আপনিও জীবনে এগিয়ে যেতে পারবেন মীন রাশি। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার বন্ধু বান্ধবের দ্বারা উপকৃত হবেন, তেমনই আপনার মা বা মাতৃস্থানীয়রাও আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মায়ের আশীর্বাদ থেকে আপনি মোটেও বঞ্চিত হবেন না আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। লটারি জেতার শুভ সংখ্যা one seven three nine eight, one seven three nine eight, one seven three nine eight এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনে আজকে নানা দিক দিয়ে উন্নতি যোগ আছে। তবে আজকের দিনে মীন রাশি যে দিক দিয়ে আপনাকে কিছুটা হলেও পূজার্চনা করতে হবে সেটি হচ্ছে মা তারা। মা তারাকে আরাধনা করুন। তারাই নামা, তারাই নামা, তারাই নামা এই মহামন্ত্র জপ করুন। মা তারা সন্তুষ্ট হলে জীবনে যে কোনো কাজ অবশ্যই সম্ভব হবে মীন রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশি প্রত্যেক জাতক জাতিকে জানালাম তারা যেন বাবা বিশ্বনাথকে পূজার্চনা করে, মা তারার পূজা অর্চনা করে। মা তারাই পারে আপনার জীবনে যাবতীয় দুঃখ কষ্ট নির্মূল করতে। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানালাম তাদের জীবনে অবশ্যই তারা যেন মা তারাকে স্মরণ করে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।